যখন জান্নাতে পা দিবে ভাই জিব্রাহ ডাক বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জানেন এই জান্নাতটা কার আল্লাহর নবী বলেন আমার তো জানা নাই জিবরাইল বলল ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এমন একজন সাহাবী আপনার আছে আকাশের তারকা গুনে শেষ করা যায় ওই সাহাবীর নেকি গুনে শেষ করা যায় না আল্লাহর নবী বুঝে ফেলেছেন তার নাম হলো কমর ইবনুল খাত্তাব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আর জান্নাতে যায় না আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আল্লাহর নবী মদিনা এসে বয়ান করে অমর তোমার জান্নাত আমি জান্নাত দেখে আসছি এত সুন্দর করে তোমার জন্য সাজায় রাখছে আমার মনে চাইলো একটু জান্নাতে যায় কিন্তু তোমার নামটা শুনে আমি চলে আছি বলে কেন তুমি তো রাগী মানুষ এই জন্য ভয়ে তোমার জান্নাতে ঢুকি না আল্লাহু আকবার সেই হযরত ওমর হযরত ওমর হযরত ওমর কান্না কাটা করে শোনো মসজিদে নববীর থেকে বের হয়ে একজন সাহাবীকে ডাক দিল সাহাবী এই দিকাই বলে কি বলে একটা চাবুক নিয়ে আয় চাবুক বলে কেন বলে নি আসতে বললাম নি আস চাবুক কানে নেন আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জি এই দিক টান জিভটা দিয়া ধরেছে বলে এই জিভবাই চাবুক মার ইচ্ছা মতো চাবুক মার সাহাবি বলে না না অমর পারব না আপনার গায়ে চাবুক মারতে বলে মার বলে কেন বলে এই জিব্বার কারণেই তো মানুষ জাহান নামে যাবে এই মিথ্যার কারণেই তো মানুষ জাহান নামে যাবে এই জিব্বা দিয়া মিথ্যা শাক্তি দেবে হক সত্য সাক্ষী মিথ্যা বানাবে ঠিক কিনা এই জিব্বা দিয়ে তো মিথ্যা সাক্ষী দেবে এই জিব্বা দিয়ে মিথ্যা কথা বলে এই জিব্বা দিয়ে আমার মা বোনেরা কত কি বা এই জিব্বা দিয়ে আমার করে অন্য স্বামীর কি বাদ করে ঠিক কিনা এই সিপ্পাই তোমার জাহান নামে নিবে ও চোদপুরের মুসলমান দুনিয়ায় প্রত্যেকটা সিজিনে প্রত্যেকটা ডিপার্টমেন্টে গোয়েন্দা আছে রেবের কিন্তু গোয়েন্দা আছে সেনাবাহিনীর কিন্তু গোয়েন্দা আছে পুলিশের কিন্তু গোয়েন্দা আছে আল্লাহ বলে কি দুনিয়ার এই সামান্য দুনিয়ার যদি গোয়েন্দা থাকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন আমার পাঁচটা গোয়েন্দা আছে জোরে কম সুবাহান আল্লাহ গোয়েন্দা কয়ডা গোয়েন্দা কয়ডা আল্লাহ পাক বলেন আল্লাহ আল্লাহ এক নম্বর গয়েন্দা হলো আমার হাত দুই নম্বর গোয়েন্দা হলো আমার পা তিন নম্বর গয়েন্দা হলো আমার চকু চার নম্বর গয়েন্দা হলো এই খান পাঁচ নম্বর গয়েন দে বা আল্লাহ তালা বলবে খতম অন্তরকে মোহর মেরে দিবে জবানকে মোহর মেরে দিবে এই জবান দিয়ে কেউ কথা বলবে না হাত সাক্ষী দিবে পা সাক্ষী দিবে কান সাক্ষী দিবে এই চোখ সাক্ষী দিবে চোখ দিয়া বলবে কি আল্লাহ এই যুবকগুলির গান না শুনিয়া টিভি না দেখিয়া খেলা না দেখিয়া ওই তাফসির মাহফিলে যাইয়া যাইয়া আলমিক নেট না ধরে থাকাইছে কোরআন কোরআন দেইখা পড়েছে আল্লাহ ককি যা তোরে মাফ করে দিলাম হাত ডায় আল্লাহ ধরেছে। আঘাত করার জন্য হাত দিয়া থাপ্পড় মেরেছে এই হাত দিয়া আলেমদের সঙ্গে মুসাফাহা করেছে এই হাত দিয়া কোরআন ধরে ধরে পড়েছে এই কানটা কে বলবে আমার কথা না আল্লাহ আলা। আফোয়া হিম নতুন লিমোনা আইবি হিম বলবে কান দিয়া গান শুনি নাই ডিজে গান শুনি নাই বিভিন্ন ভাইজে গান শুনি নাই এই কান দিয়ে কোরআনের তেলাওয়াজ শুনেছে এই কান দিয়া হাদিসের তেলাওয়াজ শুনেছে এই কান দিয়া কোরান শুনেছে ও চাঁদপুরের মুসলমান কান ছাটকে দিবে আর কান যদি গেলে আল্লাহ এই কান দিয়া ডিজে গান শুনেছে গান শুনেছে আল্লাহ তালা শীসা ডালিয়া দেবে ওই সীসা জেদি জিয়া দিয়া খুশিয়া পড়বে এই

এই পা দিয়া টুঙ্গির ময়দানে গেছে এই পা দিয়া চরমনার ময়দানে গেছে এই পা দিয়া উদারির ময়দানে গেছে আপনার এই চাত্রে কসুয়া থানায় একটা আল্লাহর অলি শুয়ে আছে তার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই তার বয়ানটা শুনে দেখবেন বারবার কাঁদে বারবার কাঁদে বারবার কাঁদে আর বলে ফালিয়া দাকু বলিলা কাদো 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 সারা আল্লা তালা আল্লাহ রলি হওয়া যায় না কান্না করা সারা আবেদ হওয়া যায় না করা ছাড়া আলেম হওয়া যায় না কান্না করা ছাড়া একজন হাজি হওয়া যায় না টাকা আছে পয়সা আছে কিন্তু হ্রস করতে পারে না কিন্তু টাকা নাই অর্থ নাই অল্প উপার্জন করে দেখবেন বছর ঘুরতে না ঘুরতেই তিনি হ্রস করে আসছে একমাত্র চোখের পানির ছাড়া তিনি হস করতে পারে না কথা বলেন ঠিক কীরা এই জমিনের উপর দিয়া কত জুলুম করে পা হাঁটিয়ে দিবে পাটাই কাটাই কেবল আল্লাহ দুনিয়া তার ক্ষমতা ছিল দুনিয়া তার পাওয়ার ছিল দুই সাইডে বড়গাব ছিল পুলিশ ছিল তার ক্ষমতা ছিল কিন্তু আমার বুকের উপর পাড়া দিয়ে মানুষের সঙ্গে জুলুম করেছে মানুষের মাথা আগাছ করেছে ওই দিন আমি কিছু বলি নাই আজকে আমার পেটের ভিতর দাও এই নাফরমান বান্দাকে আমার পেটের ভিতর দাও আমার বুকের উপর পাড়া দিয়ে আলেমদের সঙ্গে বিয়াদবি করেছে ঠিক কি না কোরআনের সঙ্গে বিয়াদবি করেছে আজকে এই বান্দাদেরকে আমার পেটের ভিতর দাও আল্লাহ তাআলা বলবাসি কল্লাদিন কল্লাদিনা কাফারু ইলা জাহান্নাম জুমারা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এমন নিক্ষেপ করা হবে এমন জোরে মাটি চাপ মারবে বলে এই এখন তোদের